আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে ডেকে বলতেছে, ও পৃথিবীর মুসলমানেরা, ও পাল্টা পীরের মুসলমানেরা, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও পাল্টাপুরের মানুষ, তোমরা কি কোরআনের বয়ানগুলো শুনো না? দূর দূরান্ত থেকে বক্তারা আপনাদেরকে নসিহত করেন, কোরআনের কথা বলেন, আপনারা কি এই কথাগুলো শোনেন না? কথা বলেন। অনেকে বলবেন, হুজুর দেশ স্বাধীন হওয়ার 50 বছর পার হয়ে গেল, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে আমরা ওয়াজ শুনতেছি, আর আপনি আমাদেরকে কি বলতেছেন আমরা নাকি ওয়াজ শুনি না। আল্লাহ পাক যে বললেন পাল্টাপুরের মানুষ কি ওয়াজ শুনে না, এই শোনা মানে কোন শোনা জানার দরকার আছে না নাই? এই শোনা মানে সাধারণ কোন শোনা নয়, এই শোনা মানে হলো দিলের কলব দিয়ে শোনা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 21-22 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, খবরদার তোমরা তাদের মতো হবে না। আল্লাহকে যেন জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, আমাদেরকে কার মতো হইতে বলতেছেন না? আল্লাহ তাআলা বলতেছে, ও পাল্টাপুরের মানুষ, ওই সমস্ত মানুষের মতো যারা বলে আমরা শুনি, আল্লাহ বলেন বাস্তবেই তারা শোনে না। আল্লাহ তাআলার বলার মাকসাদটা কি? শোনে ঠিক, যেমনটা আমরা 50 বছর ধরে ওয়াজ শুনতেছি, ঠিক না বেঠিক? শুনি ঠিক, কিন্তু ভাগ্যের পরিবর্তনের জন্য শুনি না। অনেকে মানুষ এখানে আছেন এশার নামাজ না পড়ে বসেছেন, তার মানে এর ওয়াজ শোনার উদ্দেশ্য কি? এ কি এই ওয়াজ শুনে ফজরের নামাজ পড়বে? কথা বলে, তার তো উদ্দেশ্যই ঠিক নাই। সে এশার নামাজ পড়ে না পড়ে বয়ানে বসা মানে হলো এ ফজরের নামাজও পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাটা জানিয়ে দিচ্ছেন, তোমরা তাদের মতো হইও না যারা বলে আমরা ওয়াজ শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাস্তবেই তারা ওয়াজ শুনে না। এই সমস্ত লোকদের ব্যাপারে পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, যারা শুধু শোনার জন্যই আসে, মানার জন্য আসে না। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো এরাই। আমি আল্লাহ তাআলা যাদেরকে বিবেক নামে একটা নিয়ামত দিলাম, দেখার মতো চোখ দিলাম, শোনার মতো কান দিলাম, এত সুন্দর সুন্দর নিয়ামত দেওয়ার পরেও এই বিবেক দিয়ে সে ভালো কাজের দিকে যায় না, আসে না না। এই পর্যন্ত কি বুঝলেন? শুধু কি শুনলেই হবে না মানার উদ্দেশ্যে শুনতে হবে? কোন মানুষ যদি ক্লাসের সাথে এই ময়দানের মধ্যে বসে আর যদি আল্লাহকে ডেকে বলে, গো আল্লাহ, আমি এখানে কেন বসেছি? বসার মাকসাদ হইল, আমার বসার উদ্দেশ্য হইল, ও আল্লাহ, এশার পর থেকে রাত 12টা পর্যন্ত যেই সমস্ত বক্তারা ওয়াজ করবেন, আমি এদের ওয়াজগুলো শুনব। এদের ওয়াজ শুনে আমি তা নিজের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সেগুলোকে মানার চেষ্টা করব। এমন নিয়াত করে যদি কোনো বান্দা বসতে পারে, আল্লাহ পাকের ওয়াদা, আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিব। তবে ওই বান্দার যদি প্রচেষ্টা না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে হেদায়েত দিব না। আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা বলেন আমার নবীকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, রসুল আপনি যদি চান কাউকে ভালোবেসে হেদায়েত করবেন, আল্লাহ তাআলা বলেন নো মুমকিন, নো নেভার, এটা কখনোই হইতে পারে না। বরঞ্চ হেদায়েতের চাবি যার হাতে, একটু জোরে বলা লাগবে তিনি কে? আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে হেদায়েতের চাবি। শুরুতে আয়াত পড়েছিলাম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন, তোমরা যদি প্রচেষ্টা করো আমার হেদায়েতের জন্য, তোমাদের যদি চেষ্টা থাকে নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য, সেই চেষ্টা যদি তোমরা করার মতো করতে পারো, আমি আল্লাহ তাআলা দুইটা জিনিসের তাকিদ দিয়ে বলে দিলাম, লানাহদিয়ান্নাহুম, লামে তাকিদ বা নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই ওই বান্দাকে যিনি হেদায়েত করবেন, একটু জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের জন্য বসে আছে, কিন্তু আমরা তো হেদায়েত নেই না, ঠিক না? আমাদের কারো কি নেই দিলের খুলুস নাই। যারা আয়োজক, আপনি খোঁজ নিয়ে দেখেন তো তারা নামাজ পড়ে নাকি? এই মাহফিলের জন্য তারা কত চেষ্টা করতেছে, এই মাহফিলের জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলায়, খাওয়া নাই দাওয়া নাই, কত মেহনত করে চেষ্টা করে। উদ্দেশ্য হলো একটাই, আমাদেরকে মাহফিল করতে হবে, মাদ্রাসায় উন্নয়ন করতে হবে। আল্লাহ পাক যখন দেখেন এই আয়োজকদের উদ্দেশ্য ঠিক নাই, এবার আল্লাহ তাআলা বলেন আমি আয়োজকদেরকেও হেদায়েত দিব না। এরপরে আমরা যারা শ্রোতা দূর দূরান্ত থেকে আসি, আমাদেরও উদ্দেশ্য কিন্তু ঠিক নেই, ঠিক কিনা জোরে কন। এখনকার শ্রোতা ওয়াজের ময়দানে আসে বক্তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য, ঠিক না বেঠিক? দেখে প্রধান বক্তা কেমন ওয়াজ করতেছে, দ্বিতীয় বক্তার সুর কেমন, তৃতীয় বক্তার চেহারা কেমন, ঠিক না বেঠিক? যখন শ্রোতাদেরও মাকসাদ ঠিক নাই, এবার আল্লাহ কয় যা শ্রোতাদেরও হেদায়েত দিব না। তিন নম্বরে বক্তা যারা, ম্যাক্সিমাম বক্তাদেরও এখন নিয়ে ঠিক নাই। কারণ আমার এই বয়সে অনেক বক্তার সাথে আমি বাইর হয়েছি, আমি অনেক বক্তার সাথে ওয়াজও করেছি, অনেক বক্তার সাথে আমার সম্পর্ক আছে, আমি ভালো করে দেখেছি অনেকের নিয়ত ঠিক নাই। বর্তমান বক্তাদের নিয়তে হলো তাকে ভাইরাল হইতে হবে, তার ফলোয়ার্স বৃদ্ধি করতে হবে, তাকে যেন দেশের মানুষ চেনে। এই জন্য দেখা যায় বক্তা ওয়াজ করে, অনেক সুর দেয়, গজল গায়, তার ফলোয়ার্সের অভাব নাই, তার দাওয়াতের অভাব নাই, সারা বাংলাদেশের মানুষ তারে চেনে, কিন্তু তার কথার দ্বারা হেদায়েত হয় না, ঠিক কিনা জোরে কর। আর বক্তার ভেতরে যখন দুর্বলতা থাকে, নিয়ত ঠিক থাকে না, এখলাস থাকে না, আল্লাহ তাআলা তার কথার মধ্যে নূর দান করেন না। আগের জমানায় দেখেন, এই 20-30 বছর আগে কিছু মুরব্বী বক্তা ছিল যাদের তেমন কোনো কণ্ঠ ছিল না, তেমন কোনো গজল গাইতো না, কোনো গীত গাইতো না, ছন্দ বলতো না, স্বাভাবিকভাবে কথাগুলো বলতো, মানুষ জবাই করা মুরগির মতো লাফাইতো, ঠিক কিনা জোরে কর। কিন্তু বর্তমান বক্তার অভাব নাই, অনেক বক্তা।
কিন্তু বক্তাদের ইখলাস না থাকার কারণে, বিশুদ্ধ নিয়ত না থাকার কারণে আজকের জনতারা, শ্রোতারা কি হয় না, হেদায়াত হয় না। এই জন্য বক্তারা যদি নিয়ত ঠিক করতে পারে, শ্রোতারা যদি নিয়ত ঠিক করতে পারে, আয়োজকরা যদি নিয়ত ঠিক করতে পারে, তাহলে বলেন আমাদেরকে যিনি হেদায়েত দান করবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তাআলা প্রথমে বলেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? তারা কি কোরআনের ওয়াজ শোনে না? মানে হইল তারা কি দিল দিয়ে কোরআনের কথাগুলো শোনে না? তারা কি মানার উদ্দেশ্যে কোরআনের কথাগুলো শোনে না? এরপরে আল্লাহ তাআলা বলেন, আম আলা কুলুবিন আকফালুহা। কোন ব্যক্তি যদি বয়ান শুনে নিয়ে এরকম থাকে, বয়ান শুনবো ঠিক কিন্তু ফজরের নামাজ পড়বো না, বয়ান শুনবো ঠিক মেয়েরা পর্দা করবে না, বয়ান শুনবো ঠিক আমার মধ্যে হেদায়াত আমি আনবো না। আল্লাহ তাআলার ওয়াদা হইল, বান্দা তুমি শুনে রাখো, তোমার কলবের মধ্যে তালা লাগে গিয়েছে। নাউজুবিল্লাহ। এমন নিয়ত যদি কারো থেকে থাকে যে আমি নামাজ পড়বো না, ওয়াজ শুনবো ঠিক, ওয়াজ শুনবো কিন্তু সুদ ছাড়বো না, ওয়াজ শুনবো ঠিক ঘুষ ছাড়বো না, আল্লাহ পাক বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, জেনে রাখো তোমার কলবের মধ্যে আমি আল্লাহ তাআলা তালা মেরে দিয়েছি। এমন মানুষ যদি যারা আছেন তারা চিন্তা করেন, আপনার কলবের মধ্যে যদি একবার তালা লেগে যায় তাহলে আপনার পরকাল কি হবে? কথা বুঝাইতে পারলাম? তাহলে প্রথম পয়েন্টটা কি বললাম? বর্তমান ওয়াজে কাজ হচ্ছে না কেন? মূল প্রধান কারণ হলো আমাদের কারো কি নাই, খুলুস নাই, না বক্তাদের, না শ্রোতাদের, না আয়োজকদের। এখানে আরো অনেক কথা আছে। দুই নম্বর যে কারণটা খুঁজে পেলাম সেটা হলো বর্তমান বক্তারা মানুষদেরকে ইমানের কথা বলে না। কিসের কথা বলে না? ইমান। বলেন তো আমরা কোন জিনিসের মাধ্যমে ইসলাম গ্রহণ করেছি? প্রথম জিনিসটা কালেমা না, ইমান না? ইমান আমাদের মূল। যার ইমান নাই সে ব্যক্তি যদি হাজারো দান সৎকার করে, ভালো কাজ করে, বলেন তো এই লোকের কোনো সওয়াব হবে? কথা বলেন, হবে? কেন? যেহেতু তার ইমান নাই। কি নাই জোরে বলেন? ইমান নাই। ইমান থাকতে হবে। তো যে ইমান আমাদের মূল, সেই ইমান নিয়ে আজকে দেখবেন বক্তাদের মাঝে কোনো কথা নাই, শ্রোতারা পারস্পরিক এই ইমান নিয়ে আলোচনা করে না। কিন্তু আপনি হাদিসের কেতাবের মধ্যে দেখেন, বুখারীর মধ্যে ইমাম বুখারী একটা আসার এনেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা আগে ঈমান শিখতাম। সুবহানাল্লাহ। কি শিখতো জোরে বলেন? ঈমান শিখতো। আজকে আমরা ঈমান শিখি? কথা বলেন, কখন হুজুরকে বলছেন হুজুর আমাদেরকে ঈমান শিখান তো? যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। উজুর ফরজ কয়টা? 4টা। উজু ভঙ্গের কারণ কয়টা? 7টা বা 8টা। এগুলো বলতে পারবেন। একই প্রশ্ন যদি আপনাদেরকে বলি ঈমান ভঙ্গের কারণ কয়টা বলেন তো? কয়জন বলতে পারবে? কিন্তু দেখেন, ওই জিনিসটা আমাদের আগে জানা প্রয়োজন ছিল না? কারণ আমি নামাজ পড়ি, ঈমান ভাঙ্গে এটা বিশ্বাস করেন? হ্যাঁ, ঈমান যে ভাঙ্গে এটা বিশ্বাস করেন তো? ঈমান মাঝে মাঝে বৃদ্ধিও হয়, আবার মাঝে মাঝে নোকসানও হয়, দুর্বল হয়ে যায়। এই জন্য তো হাদিসে আছে, জাউইদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো। মাঝে মাঝে তোমার দিকে তুই প্রশ্ন করো, আসলে কি তোমার মধ্যে ঈমান আছে কিনা। তো সেই ঈমানের আলোচনা হয় না। অনেক আলোচনা শুনি আমরা, বক্তাদেরকে বলি আপনি তাফসির করেন। আরে ও তাফসির করতে গেলে বক্তারও যেমন তার কয়েকটা গুণ থাকা লাগবে, জ্ঞান থাকা লাগবে, ঠিক তদ্রূপ শ্রোতাদেরও জ্ঞান থাকার দরকার আছে না নাই? কথা বলেন। অনেক মানুষ আছে জিজ্ঞাসা করেন কালকে বক্তা কেমন ওয়াজ করছে, সে বলবে হুজুর ফাটাফাটি বক্তা ওয়াজ করছে। এবার তাকে আবার আপনি জিজ্ঞাসা করেন কি ওয়াজ করছে একটু তুমি ভালো করে বলো, এবার দেখবেন সে আর বলতে পারবে না। পারবে? পারবে না। সে মন দিয়ে শোনেই নাই ওয়াজ, বুঝে নাই ওয়াজ, সে কিভাবে বলবে? এই জন্য মুসলমান আগে ঈমান শিখতে হবে। অপর হাদিসে সাহাবারা বলেন যে আমরা যদি 10টা আয়াত শিখতাম, ওই আয়াত আগে নিজের ব্যক্তিগত জীবনে আগে ওটাকে মানতাম, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় আমরা মানার পরে এরপরে পরের আয়াত আমরা শিখতাম। সুবহানাল্লাহ। আজকে মানুষ, জ্ঞানী মানুষের অভাব নাই, কিন্তু আমলের কোনো খবর নাই। বক্তারাও ওই বক্তার ওয়াজে কাজ হবে না যেই বক্তার মধ্যে আমল থাকবে না। কি থাকবে না বলেন? আমল থাকবে না। এই জন্য আমাদের ঈমান আগে শিখার দরকার আছে না নাই? এজন্য আপনারা যেই জামাতের ওই ইমামকে বলবেন হুজুর আগে আমাদেরকে ঈমান শিখা। ঈমান যদি আপনি না শেখেন, একটু সময় আপনাদেরকে ঈমান বিষয়ে বলি। বলেন তো আমরা যেই শব্দটা বলে ঈমান এনেছি সেই শব্দটা একবার সবাই বলেন তো, কালেমাটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। অর্থটা সবাই বলেন, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই। আমাদের আল্লাহ একজন। কেউ যদি দুই ইলাহ মানে তাহলে কি তার ঈমান থাকবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হো ঈমানদারেরা, খবরদার তোমরা দুই ইলাহকে গ্রহণ করবে না। কয় ইলাহ গ্রহণ করতে হবে বাবা? এক ইলাহ। আবার আল্লাহ তাআলা আমাদের নবীকে ডেকে বলতেছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। ওগো নবীজি, আপনি কি দেখেন না পাল্টাপুরের মানুষ তো বলতেছে এক ইলাহ মানে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতেছি পাল্টাপুরের পুরুষ মহিলা তারা দুই ইলাহকে মানে। কথা কার? আল্লাহ। আল্লাহ বলতেছেন আমি তো দেখতেছি তারা কি দুই ইলাহ মানতেছে। নবীকে ইঙ্গিত করে আমাদের আল্লাহ বলতেছেন, নবীজি আপনি কি দেখেন না তারা তো দুই ইলাহ মানে। যদি আমি উদাহরণ দেই তাহলে ভালো করে বুঝবেন। বলেন তো, আপনাদের সমাজে বিয়ের বাড়িতে যে ডিজে পার্টি, এই সুন্নতটা আদায় হয় কি হয় না? জোরে বলেন, হয় না? ডিজে পার্টি হয় না? যখন আপনি বিয়ের বাড়িতে গান বাজনা করলেন, ডিজে পার্টি করলেন, এবার আমাকে উত্তর দেন, এই যে ডিজে পার্টি করলেন এটা কাকে সন্তুষ্ট করার জন্য? কথা বলেন, আল্লাহকে সন্তুষ্ট করলেন না আপনি শয়তানকে সন্তুষ্ট করলেন? কাকে করছেন? শয়তানকে। যখন শয়তানকে খুশি করার জন্য ডিজে পার্টি করলেন, তখন এখানে ইলাহ কাকে মানলেন? কথা বলেন, শয়তানকে মানলেন না? তাহলে ইলাহ কয়জন হলো? যদি দুই ইলাহ মানেন ইমান থাকবে? কথা বলেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা। কত মানুষ আছেন যারা অনেক সময় নিজের ধর্মগুরু নেতাকে ইলাহ মানে। নেতা যখন বলে অমুককে হত্যা করো, দেখা যায় ওই ব্যক্তি ওই লোকটারে হত্যা করে ফেলে, আসে না নাই? যদি বলে অমুককে গুম করো, দেখা যায় ওই লোকটাকে গুম করে ফেলে। নেতার হুকুম হয়েছে জ্বালাও পোড়াও আগুন লাগাও, দেখা যায় নেতার কথা শুনে অন্যের দোকানের মধ্যে আগুন লাগায়, আসে না না? যখন আপনি নেতার কথা শুনে আল্লাহর হুকুমকে অ্যাবাউট করলেন, প্রত্যাখ্যান করলেন, নিজের নেতার হুকুম মানলেন, এখানে নেতা ইলাহ কয়জন মানছেন? কথা বলেন। আমরা যে আল্লাহ তাআলাকে ইলাহ মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করার নাম ইলাহ নয়। আল্লাহকে বিশ্বাস করার নাম কি নয়? ইলাহ নয়। আল্লাহকে হিন্দুরা বিশ্বাস করে না?
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি আপনি মক্কার লোক নয় শুধু সারা পৃথিবীর অমুসলিমকে জিজ্ঞাসা করেন তোমাদেরকে কে সৃষ্টি করেছে, দেখা যাবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা বলবে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে। সৃষ্টিকর্তা হিসেবে হিন্দুরাও আল্লাহকে মানে। আমাদেরকে যিনি রিজিক দেন তিনি কে? বলেন কে? আমাদের যিনি হায়াত দিয়েছেন তিনি কে? আবার যার ডাকে আমরা চলে যাব তিনি কে? আল্লাহ। হায়াত তো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা আমরাও যেমন বিশ্বাস করি, ও মুসলিম যারা আছে তারাও কি এটা বিশ্বাস করে। মক্কার যারা কাফের তারাও এই কথাটা বিশ্বাস করেছিল। আবু জাহাল যেদিন বদরের প্রান্তে আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যায়, ওই দিন কাবা ঘরে গেলাপ ধরে ছুঁয়ে বলছিল, এ কাবার মালিক, ওগো আল্লাহ, আজকে হক বাতিলের যুদ্ধ হবে, যে হকের উপরে আছে আর যে বাতিল, আজকে তুমি হককে বিজয়ী দিবে। এই কথা বলে আবু জাহাল কোথায় গিয়েছিল? যুদ্ধের ময়দানে গিয়েছিল। বলেন তো আবু জাহাল আল্লাহকে বিশ্বাস করে কি করে না? এরপরে আমাদের নবীজির আব্বার নাম কি? কথা বলেন, আব্দুল্লাহ। আব্দুল্লাহ কি হিন্দুর নাম না মুসলমানের নাম? মুসলমানের নাম। এই নামটা কে রাখছে বলেন তো? আমাদের নবীজির দাদা। তার দাদা কি মুসলিম ছিল? তখন তো নবী কি ছিলেন না, নবী তো তখন নবুয়তে পান নাই। তাহলে ওনার দাদা নিজের ছেলের নাম রাখছে কি? আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। তাহলে কি বোঝা যায় এই আব্দুল মুত্তালেব তিনিও আল্লাহকে বিশ্বাস করতেন। এই জন্য বলতেছি আল্লাহকে বিশ্বাস করা মানেই ইলাহ মানা নয়। আল্লাহকে বিশ্বাস করা মানে কি নয়? ইলাহ মানা নয়। আল্লাহকে বিশ্বাস হিন্দুরাও করে, মক্কার আবু জাহেল সেও করত, এমনকি নবীজির দাদা তিনিও কি করত? আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু সমস্যাটা কি ছিল? তারা আল্লাহকে ইলাহ হিসাবে মানে নাই। ইলাহ কাকে বলা হয়? যার ইবাদত করা হবে। ইলাহ কাকে বলা হয়? যার কাছে মাথা নত করতে হবে। ইলাহ কাকে বলা হয়? যার আইন মানা হবে। যখন আপনি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আপনি আইন মানলেন, তখন আল্লাহ আর ইলাহ থাকলো না। যখন আপনি কবরে সিজদা করলেন, পীর বাবাকে সিজদা করলেন, তখন আর আল্লাহ ইলাহ থাকলো না। যখন আল্লাহর বিধান ছেড়ে দিলেন, আল্লাহর হুকুম ছেড়ে দিলেন, তখন আর আল্লাহ ইলাহ থাকলো না। এখন বলেন, যারা এশার নামাজটা পড়েন নাই, না পড়ে বসে আছেন, নিয়ত আছে আজকে আর পড়বেন না, তাহলে যখন আপনি নামাজটা ছেড়ে দিলেন, এই বিধানটা দিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহর বিধানটা আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে কাকে খুশি করলেন? শয়তানকে। তাহলে নামাজ ছেড়ে দিয়ে ইলাহ হিসেবে কাকে মানলেন? শয়তানকে। আবার যারা সুদ খাচ্ছি, কিস্তি আছে না নাই? কথা বলেন, সুদ খাচ্ছেন খুব, বলেন যখন আপনি সুদ খাচ্ছেন এখানে কাকে ইলা মানলেন? আল্লাহকে। সুদ যিনি হারাম করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। সম্মানিত সুধী, এই জন্য আমাদের ইলাহ আর আল্লাহর মধ্যে ব্যবধান জানার দরকার আছে। আপনারা এগুলো নিজের জামাতে যিনি ইমাম তাদের কাছ থেকে শিখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।